হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে সবাইকে স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আজকে কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো ও তোমাদের সিজিএল এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুবই জরুরি। প্রশ্নগুলি তোমাদের আগত নানান ধরনের পরীক্ষায় খুবই জরুরি। প্রশ্নগুলি হলো অযোধ্যা রাম মন্দির বিষয়ক। এত বিতর্কের পর শেষ পর্যন্ত অযোধ্যা রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা শেষ পর্যন্ত হয়েই গেল, সেই বিষয়ক কিছু অজানা প্রশ্ন। চলো বেশি দেরি না করে প্রশ্ন এবং উত্তরগুলো দেখা যাক। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং সবাইকে শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। প্রথম প্রশ্ন, অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা কবে স্থাপিত করা হলো? উত্তরটি হলো বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। পরের প্রশ্ন, রাম মন্দিরের ভূমিপূজন ও ভিত্তি প্রস্তর কবে হয়? উত্তরটি হল পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে। পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে। পরের প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তি প্রস্তর কবে প্রথম করা হয়? উত্তরটি হল নয়ই নভেম্বর উনিশশো উননব্বই সালে। নয়ই নভেম্বর উনিশশো উননব্বই সালে। পরের প্রশ্ন, রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য কত সময় শুভ মুহূর্ত ধরা হয়েছে? উত্তরটি হল চুরাশি সেকেন্ড। বারোটা উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত মোট চুরাশি সেকেন্ড। পরের প্রশ্ন, অযোধ্যা কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের উচ্চতা কত? উত্তরটি হল একশো একষট্টি ফুট, একশো একষট্টি ফুট এবং চওড়া দুশো পঞ্চাশ ফুট। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরে কত টাকা খরচ হয়েছে? উত্তরটি হল এক হাজার একশো কোটি টাকা। এখনও তিনশো কোটি টাকা খরচ হবে, প্রায় এক হাজার চারশো কোটি টাকা খরচ হবে। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের মণ্ডপ কটি আছে? উত্তরটি হল পাঁচটি। পরবর্তী প্রশ্ন, রাম মন্দিরের আগরবাতি কোথা থেকে এসেছে? উত্তরটি হল গুজরাটের ভাদোদরা, গুজরাটের ভাদোদরা। পরবর্তী প্রশ্ন, শ্রীরাম জন্মভূমি মন্দিরের শিলান্যাস কে করেছেন? উত্তরটি হল নরেন্দ্র মোদী, বর্তমান প্রধানমন্ত্রী।
পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির এর কাছে কোন নদী প্রবাহিত? উত্তরটি হল সরযূ নদী, সরযূ নদী। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার মূর্তি খোদাই করার জন্য পাথরগুলো কোথা থেকে আনা হয়েছিল? উত্তরটি হল তুঙ্গভদ্র নদীর তীরে, তুঙ্গভদ্র নদীর তীরে। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার পরিবর্তিত নাম কি ছিল? উত্তরটি হল ফজবাত, ফজবাত। পরবর্তী প্রশ্ন, রামলালার মূর্তি কে তৈরি করেছিলেন? উত্তরটি হল মাইসুর ভাস্কর অরুণ যোগীরাজ, মাইসুর ভাস্কর অরুণ যোগীরাজ। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের মূল গম্বুজের উচ্চতা কত? উত্তরটি হল একশো একচল্লিশ ফুট, একশো একচল্লিশ ফুট। পরবর্তী প্রশ্ন, রাম মন্দির কোন স্থাপত্য শৈলী অনুসরণ করেছে? উত্তরটি হল গুজরা চৌলুক্য, গুজরা চৌলুক্য। পরবর্তী প্রশ্ন, রাম মন্দির নির্মাণে কোন উপাদান বাদ দেওয়া হয়েছে? উত্তরটি হল আয়রন, আয়রন বাদ দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার বিতর্কিত জমির সাথে কোন ঐতিহাসিক ঘটনা জড়িত? উত্তরটি হল বাবরি মসজিদ ধ্বংস, বাবরি মসজিদ ধ্বংসের কারণ এখানে জড়িয়ে রয়েছে। পরবর্তী প্রশ্ন, বাবরি মসজিদ কবে আক্রমণ করা হয়েছিল? উত্তরটি হল বাবরি মসজিদ আক্রমণ করা হয়েছিল ছয়ই ডিসেম্বর উনিশশো বাইশ সালে, ছয়ই ডিসেম্বর উনিশশো বাইশ সালে। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা বিরোধী রায়ে মসজিদ নির্মাণের জন্য কত একর জমি দেওয়া হয়েছিল? উত্তরটি হল পাঁচ একর জমি দেওয়া হয়েছিল।